আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, কাপড়গুলো নাড়া হচ্ছে এবং রোদ্রে শুকানো হচ্ছে। এটা নারায়ণগঞ্জের বান্টি বাজারে। এখানে যে বাটিক থ্রি পিস সবগুলো আগে রং করা হয়, তারপর রোদ্রে শুকানো হয়। শুকানোর পরে ওইটা ভাঁজ করে মার্কেটে ওঠানো হয়। দেখুন, রাস্তার দুই সাইডে হাজার হাজার থ্রি পিসগুলো তারা কারখানা থেকে রং করার পর পানিতে ধৌত করার পর তারা এভাবেই রোদ্রে শুকানোর জন্য শুকানোর জন্য তারা নেড়ে রাখেন এবং এটা যখন শুকায় যায় তখন সেটি আপনার মার্কেটে তোলা হয়। আর আমরা সকলেই জানি যে বান্টি বাজারের যে নাম করা যে বাটিক থ্রি পিস, এটা খুবই জনপ্রিয়, কেননা এটা খুবই আরামদায়ক, গরমের আরামদায়ক বাটিকের থ্রি পিস। আর এই বাটিক থ্রি পিস আমরা দেখতে গিয়েছিলাম নারায়ণগঞ্জের সেই রূপগঞ্জ, রূপগঞ্জের বান্টি বাজার। সেখানে আপনার এভাবেই দড়ির উপর শুকানো হয়। আর এভাবেই শুকানোর পরেই তারা মার্কেটে ওঠায়। একটা থ্রি পিস আসলে খুবই জনপ্রিয় এবং খুবই আরামদায়ক। এভাবেই শুকিয়ে তারা মার্কেটে উঠিয়ে থাকেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।